দুই হাজার পঁচিশ সালে একদম ঈদ কালেকশন, কালেকশনের জন্য ভাইরাল একটা ডিজাইন। এটা খুবই সুন্দর, খুবই ডিজাইনটা খুবই সুন্দর। নিজস্ব সবকিছু আমরা করে নিয়েছি যাতে আমরা বাজার থেকে স্বল্প দামে কিন্তু আমরা যাতে নতুন উদ্যোক্তাদের পাশে কিন্তু দাঁড়াতে পারি। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই খুবই লাইট কালার একদম। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা উজ্জ্বল কালার। সব ফ্যাক্টরি থেকে অ্যান্ড ডিজাইনাররাও নতুন নতুন ডিজাইনার, নতুন উদ্যোক্তারা কিন্তু এটা নিয়ে কিন্তু শুরু করছে আমাদের এখান থেকে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো। ওর মধ্যে কি সুন্দর একটা ডিজাইন, খুব ভালো প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবেন। এটা এটা চ্যালেঞ্জিং রেডি কিন্তু ওদের হাতে তুলে দিব এটা।
আচ্ছা, একদম নতুন প্রিন্ট এগুলো।
এই যেটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ একদম নতুন ডিজাইন, একই কালারটা শুধু ভিন্ন।
হ্যাঁ,
পঁচিশ সালের নিউ কালেকশন, এটা কালারটা কিন্তু খুবই একদম আনকমন একটা কালার, নিউ একদম নিউ ডিজাইনের, একদম একদম নতুন, পুরো বাজারে এটা পাবেন না। আমরা নিজস্ব গ্রে থেকে এগুলো কাপড়গুলো নিয়ে থাকি। সুইস কটন মালহার এটা।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা যাতে সঠিক জায়গা থেকে আবার রোজার ঈদে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে কাঙ্ক্ষিত প্রফিটটা করতে পারে, তাই আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি যারা নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিসগুলো তৈরি করে থাকে এবং ব্যবসায়ীদেরকে সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করে, তাদের সন্ধানগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করি। আমি সবসময় নতুন উদ্যোক্তাদেরকে সঠিক সন্ধান দেওয়ার চেষ্টা করি, যে সমস্ত প্রতিষ্ঠান নতুনদের পাশে আছে তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যেখান থেকে থ্রি পিসগুলো নিলে ব্যবসায়ী ভাই বোনেরা কিনতে লাভ করবে, বিক্রি করার সময় তারা লাভ করতে পারবে আরও বেশি। হ্যাঁ, এখান থেকে পাইকারি থ্রি পিসগুলো নিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীরা আবার পাইকারি বিক্রি করে, অনেকে আবার এগুলো খুচরা বিক্রি করে, অনেকে অনলাইন পেজ খুলে ব্যবসা করে। যাই হোক, আমার কাজে আপনাদের সাথে নতুন নতুন তথ্য শেয়ার করা। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ওনাদের নিজস্ব প্রিন্টিং মেশিনে কিভাবে গ্রে কাপড় থেকে থ্রি পিসগুলো প্রিন্টিং করতেছে। হ্যাঁ, ওনাদের নিজস্ব মেশিন এবং এই মেশিন দ্বারা নতুন নতুন উজ্জ্বল থ্রি পিসগুলো তৈরি করে সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের হাতে তুলে দেয়, তারা নিয়ে ভালো একটি প্রফিট করার সুযোগ পায়। হ্যাঁ, আমার কাজে আপনাদের সাথে সময় সেরা তথ্যগুলো দিয়ে সে সহযোগিতা করা, এতে করে আর যারা দূর দূরান্তে আছেন তারা তো জানেন না যে আসলে কোন প্রস্তুতকারক প্রতিষ্ঠান কতটা চ্যালেঞ্জিং রেটে থ্রি পিস দিচ্ছে, কাদের থ্রি পিসগুলো বাজারে সবচেয়ে কমে পাওয়া যাবে, কাদের থ্রি পিসগুলোর উজ্জ্বলতা বেশি, প্রিন্টিং ডিজাইনের ভিন্নতা বেশি। এই তথ্যগুলো অনেক দূরে থেকে বসে জানা যায় না, ভিডিওর মাধ্যমে ঘরে বা দোকানে বসে জানা যায় কোন প্রস্তুতকারক প্রতিষ্ঠান কী ধরনের ডিজাইনের থ্রি পিসগুলো প্রতিনিয়ত তৈরি করতেছে। এই শোরুমে সরাসরি আপনি আসতে পারেন, কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি সামনে, এবং আপনারা কুরিয়ারও সারা বাংলাদেশে নেওয়ার একটু সুযোগ পাচ্ছেন। বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করে যাব, যাতে করে আপনারা উপকৃত হন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট বান্টি বাজার রংধনু ডিজিটাল থ্রি পিসে, যারা নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিসগুলো তৈরি করে থাকে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। করছে।
আমাদের শোরুমটা পড়ছে আপনার আড়াই হাজারের বান্টি বাজার,
আচ্ছা, শোরুমের নামটা কি?
রংধনু ডিজিটাল টেক্সটাইল।
আচ্ছা, আপনাদের শোরুমের যেই ফ্যাক্টরিটা, সেই ফ্যাক্টরিটা কোথায়? ফ্যাক্টরির অবস্থানটা কোথায়?
আমাদের শোরুম থেকে এটা কাছাকাছি,
আচ্ছা, মানে আপনাদের যে শোরুমটা, সেই শোরুম থেকে ফ্যাক্টরির দূরত্ব খুবই কম।
হ্যাঁ কম,
আচ্ছা, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে তারা দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ পারবি।
আচ্ছা, শোরুমে দেখতে পাচ্ছি অনেক অনেক থ্রি পিসের কালেকশন। তো এখন বর্তমানে কয়টা কোয়ালিটির থ্রি পিস আছে?
আমাদের এখানে দুইটা কোয়ালিটির থ্রি পিস পাবেন আপনি,
দুইটা কোয়ালিটির মধ্যে কয়টা ডিজাইন আছে আপনার এখানে?
তিনটা করে ডিজাইন পাবেন এন্ড কালার ভিন্ন ভিন্ন সব।
আরো অনেক কোয়ালিটি ঢুকবে।
হ্যাঁ ঢুকবে।
আচ্ছা ভাইয়া, আজকে কোনটা দিয়ে শুরু করতেছেন আপনি?
এই যে এটা, এটা দিয়ে শুরু করলাম আজকে আমি। এটা এই যে, এই যে নাদিম ভাই দেখেন, এটা মালহার, দেখেন কালারটা কত সুন্দর, কত উজ্জ্বল, কত ফুটছে কালারটা। এটা আমাদের নিজস্ব ডিজাইনার আছে, তো উনি এটা তৈরি করছেন।
আচ্ছা, আপনারা এগুলো কি,
এই কালারের আপনি তিনটা পাবেন থ্রি পিস আমাদের এখান থেকে, তিন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ব্যাক ব্যাকপার্টটা দেখি, এটার ব্যাকপার্টে কি মানে প্রিন্ট করা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করা, এটা হাতাটা নিচে দেওয়া আছে এটা।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি বিভিন্ন জেলার ব্যবসায়ীরা নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে শোরুমে আছে।
আচ্ছা, এটার ওড়নাটা দেখি।
এই যেটা ওড়নাটা, ওই জামাটার ওড়না এটা।
আচ্ছা, আপনাদের কালারগুলো এভাবে ফুটছে কেন? আপনারা খুব নিখুঁতভাবে আপনারা আপনাদের ফ্যাক্টরিতে এগুলো ইয়া করে প্রিন্ট করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, নেক্সট
জি, এটা সালোয়ার কাপড়টাও খুব সুন্দর। এই যে আমাদের এখানে পাক্কা আড়াই গজ
সেলোয়ার কাপড়টা কিসের কাপড় এটা?
এটা আপনার।
ভয়েলের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে কাপড়টা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, সেলোয়ার কাপড়টা ভালো হবে।
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, পরবর্তী কালেকশন দেখি আমরা।
এটা আমাদের এই জামাটার একটা আমরা প্রাইভেসি দিয়ে থাকি, এটা কালার যাবে না।
আচ্ছা, নেক্সট
নেক্সট এই জামার মধ্যে আরেকটি কালার, এই যে নাদিম ভাই।
ডিজাইন কি ডিজাইন এক নাকি?
হ্যাঁ ডিজাইন একই, কালারটা শুধু ভিন্ন। এই যেটা ফ্রন্ট পার্ট,
এগুলো কি এগুলো দুই হাজার পঁচিশ সালের
একদম ভাইরাল কালেকশন, এটা নিলেই বিক্রি হবে ইনশাল্লাহ। ওরা আবার নেক্সট টাইম আবার ইনশাল্লাহ আসবে আসবে।
এই ডিজাইনগুলো একবার নিলে তারা আবার আসবে।
হ্যাঁ আসবে।
আচ্ছা, এগুলোর চাহিদা এতটাই ভালো।
এই যেটা এতটাই ভালো বাজারের মধ্যে, চট্টগ্রাম, রংপুর অলরেডি আমাদের এখান থেকে সেল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যেটা ব্যাক পার্ট,
আচ্ছা, এর মধ্যে কালার কয়টা আছে? এগুলো কালার।
কালার তিনটা পাবেন এটা।
আচ্ছা, নেক্সট।
সালোয়ার, সালোয়ার, এটা সালোয়ার
আচ্ছা আচ্ছা, এটার ওড়না ওই ওড়নার মতোই নাকি?
ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ ওই ওনার মতোই পুরা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
মানে
পাক্কা আড়াই হাত এটা।
আচ্ছা, এটা কি পাঁচ হাত হবে? হ্যাঁ, লম্বায় পাঁচ হাত হবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত হবে। হ্যাঁ, লম্বায় পাঁচ হাত।
আচ্ছা, নেক্সট।
ওইটার মধ্যে আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই উজ্জ্বল। নাদিম ভাই দেখছেন, এটা খুবই চকচকা ঝকঝকা একটা কালার। দুই হাজার পঁচিশ সালে একদম ঈদ কালেকশন, খুবই ভাইরাল একটা ঈদ কালেকশন এটা, খুবই ভাইরাল একটা ঈদ কালেকশন এটা। এই যেটা ফ্রন্ট পার্ট,
আচ্ছা,
এই যেটা ব্যাক পার্ট।
আপনারা এই রেটগুলো কি বাজারে অন্যান্য দোকান থেকে কম দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মেশিন, তাই আমরা স্বল্প দামে বাজারের মধ্যে আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা ওনা ওনার প্রিন্টটা দেখি আমরা।
এই যেটার ওড়না পাক্কা আড়াই আড়াই হাত এটা।
আচ্ছা,
আর এটার কালার অফ ব্ল্যাক কালারই, একদম পাক্কা আড়াই গজ।
আচ্ছা, নেক্সট।
আমরা নিজস্ব গ্রে থেকে এগুলো কাপড়গুলো নিয়ে থাকি।
আচ্ছা,
নেক্সট ডিজাইনটা এটা।
তার মানে আপনারা প্রত্যেকটা থ্রি পিসের গ্রে কাপড় থেকে শুরু করে সবকিছু আপনারা নিজেরাই করেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইনার আছে, সবকিছু আমরা নিজেরাই ইম্পোর্ট করি কাপড়গুলো। এই যে ভাই, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই ডিজাইনটা খুবই সুন্দর, দেখার মতন একদম।
এগুলো মনে হয় বাজারে অনেক চাচ্ছে ব্যবসায়ীরা এবং বিভিন্ন জেলার ব্যবসায়ীরা এগুলো নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যেটা ফ্রন্ট পার্ট,
আচ্ছা
এই যেটা ব্যাক পার্ট দেখাচ্ছি আপনাকে। এটা নিলেই বিক্রি হবে একদম। আর নিচে ওই যে হাতাটা দেওয়া আছে,
আচ্ছা,
এটার ওনাটা দেখাচ্ছি আমি। ওনাটা খুবই সুন্দর। এই যে ওনাটা, এটা পাক্কা আড়াই হাত একদম।
নেক্সট।
এটার সালোয়ারটা দেওয়া আছে এখানে, পাক্কা একদম আড়াই গজ।
সেলোয়ারের কাপড় খুব ভালো মানের দিচ্ছে না?
হ্যাঁ, খুবই ভালো মানের কাপড়, নিজে নিজেরা গ্রেড দিয়ে এইগুলো আমরা কাপড় তৈরি করি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটার আরেকটা আপনি ডিজাইন পাবেন, খুবই উজ্জ্বল একটা কালার।
যে ডিজাইনটা আপনি কালারটা আপনি কিন্তু পুরো বাজারে, বান্টি বাজারে কিন্তু পাবেন এটা,
শিওর?
একদম শিওর গ্যারান্টি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ঈদ কালেকশন, নতুন একটা ডিজাইন, একদম একদম নতুন, পুরো বাজারে এটা পাবেন আপনি। অনেকে নিচ্ছে এটা, খুব ভালো প্রাইসে কিন্তু বিক্রি করে পারবেন এটা।
আচ্ছা, নেক্সট।
এর ওনার দেখাচ্ছি আমি, খুবই সুন্দর একদম, খুবই কালারটা খুবই লাইট কালার।
আপনারা আপনাদের জামাটা যেমন দিচ্ছেন ওড়নাটার কোয়ালিটি ঠিক তেমন দিচ্ছেন।
হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো, একদম নামাজি ওড়না, পরে খুবই আরাম পাবে এটা যারাই নিবে।
হ্যাঁ,
তো আমাদের এখান থেকে কিন্তু বিক্রি হচ্ছে। এটার সালোয়ারের কাপড়টা এটা খুবই কালারটা খুবই সুন্দর, এটা লাইট কালার কিন্তু।
আচ্ছা,
এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন,
এটা কি কোয়ালিটির ভিতরে? এটা কি কোয়ালিটি?
এটা জমজম।
জমজম
এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন, এটা হলো আরেকটা আমাদের ডিজাইন, সুইস কটন মালহার এটা।
বড় পশম।
এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা দেখছেন কত সুন্দর, এটা প্রিন্টার এন্ড কালারটা কিন্তু অনেক সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই যেটা ফ্রন্ট পার্ট, এই যেটা ব্যাক পার্ট, এটাকে নিলেই বিক্রি হবে একদম। এই যে নিচে হাতাটা দেওয়া আছে,
হাতার কাপড় নিচের অংশে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ নিচে নিচের অংশটা দেওয়া আছে। তো ওনাটা দেখাচ্ছি আমি, ওনাটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনি কিন্তু বাজারে অন্য কোনো দোকানে আমাদের সেম টু সেম এই মালটা কিন্তু পাচ্ছেন না, কিন্তু আমরা কিন্তু এটা কম দামে দিয়ে থাকছি আমাদের শোরুমে।
আপনারা নিজে তৈরি করেন তাই দিতে পারেন।
হ্যাঁ, তাই দিয়ে থাকছি।
আচ্ছা, নেক্সট।
এটা নেক্সট সালোয়ারের কাপড়টা, এটার সাথে কিন্তু কালারটা খুবই সুন্দর এন্ড আনকমন একটা কালারের কিন্তু সালোয়ার দেখতে পাচ্ছেন আপনি। এই যে ভাই আরেকটা দেখতে পাচ্ছেন আমাদের এটা আরেকটা নিউ ডিজাইন এটা। নাদিম ভাই দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এন্ড উজ্জ্বল একটা কিন্তু ডিজাইন। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা উজ্জ্বল কালার। এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা ব্যাক পার্ট দেখাচ্ছি আমি আপনাকে খুললে, খুবই একটা ভাইরাল ডিজাইন এটা।
আচ্ছা, আপনারা যে থ্রি পিসগুলো দিচ্ছেন এগুলো এমন একটা রেটে কি দিচ্ছেন যার যে রেটে নিলে ব্যবসায়ীরা কিনতেই লাভ করবে?
হ্যাঁ, আমরা দিয়ে থাকি আমা আমাদের শোরুমের এটা আমরা দিয়ে থাকি।
হুম,
তো এই যেটার ওড়না দেখতে পাচ্ছেন, এটা এটা ওড়না পাক্কা আড়াই হাত, আর এটা এটা হলো আড়াই গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যে নাদিম ভাই, এই থ্রি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদেরকে কিন্তু খুবই অল্প রেডি কিন্তু আমরা এটা চ্যালেঞ্জিং রেডি কিন্তু ওদের হাতে তুলে দিব। এটা এটা ফ্রন্ট পার্ট, এই যেটা দেখতে পাচ্ছেন ব্যাক পার্ট এটা, আর নিচে হাতা দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট।
এটার ওনাটা খুবই সুন্দর, এই যে ওনাটা দেখেন, এটা একদম পাক্কা পাঁচ হাত এটা।
আচ্ছা।
আর এটার সালোয়ারের কাপড়টা খুবই লাইট কালার একটা। আমরা সব সময় সালোয়ার কাপড়টা খুবই ভালো দিয়ে থাকি।
আচ্ছা, নেক্সট।
আরেকটা নিউ কালেকশন, একদম নিউ কালেকশন পঁচিশ সালের, দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের,
এটা কালারটা কিন্তু খুবই একদম আনকমন একটা কালার,
দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন। হ্যাঁ,
নিউ কালেকশন, এটা একদম আনকমন একটা কালার এন্ড লাইট কালার একদম, যেটা আপনি আমাদের বান্টি বাজারে অন্য কোথাও পাবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা,
এটা ওই যে নিচে হাতা দেওয়া আছে।
নেক্সট।
নেক্সট এটার সালোয়ার কাপড়টা, এটা
আচ্ছা, আর ওনাটা পাঁচ হাত হবে।
ওনাটা পাঁচ হাত। আমি খুলে দেখাচ্ছি আপনাকে, না হলে সবাই আইডিয়া করতে পারবে না যে ওনাটা কেমন হবে থ্রি পিসের সাথে। এই যে এটা খুবই একদম সুন্দর, একদম
আচ্ছা
নিলেই বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর কালার, একদম নিউ, একদম নিউ ডিজাইনের কালারটা খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, এই যেটা ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন,
এবছরের ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন একদম, নিলেই বিক্রি হবে।
আচ্ছা,
এটার সালোয়ারের কাপড়টা এটা, এটা পাক্কা আড়াই গজ।
এই ডিজাইনের কয়টা কালার আছে?
এই ডিজাইনের আপনি তিনটা কালার পাবেন আমাদের এখান থেকে।
তিনটা করে কালার আছে না?
হ্যাঁ,
মানে আপনাদের কোয়ালিটি আরো সামনে ঢুকবে শোরুমে, প্রতিনিয়ত প্রোডাকশন চলতেছে।
সরু ঢুকবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিনিয়ত প্রোডাকশন চলতেছে আমাদের ওইখান থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে। এন্ড ডিজাইনারও নতুন নতুন ডিজাইন আমরা আমাদের ইয়া তৈরি করতেছে। এই যে ফ্রন্ট পার্ট, হ্যাঁ চমৎকার একদম,
কি চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে। হ্যাঁ, কালারগুলো এভাবে ফুটিয়ে তুলছেন, তার মানে আপনার নিখুঁতভাবে তৈরি করেন।
কারণ আমাদের নিখুঁতভাবে তৈরি করা হয়েছে আমাদের এটা।
আচ্ছা,
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
আর দামটা অন্যান্য জায়গা থেকে কমে পাওয়া যাবে?
কমে কমে পাবেন আমাদের এখান থেকে।
সর্বনিম্ন কত টাকার, মানে কত পিস মাল দিয়ে থাকেন? দশ পিস।
দশ পিস, আমরা সর্বনিম্ন দশ পিস থেকে দিয়ে থাকি আমরা।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হয়?
কত টাকা আমাদের পেমেন্ট করতে হয়?
পাঁচশো না এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা আমাদের আগে অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যেটা ওইটার সাথে সালোয়ার আর এটা ওড়না। আরেকটা নিউ কালেকশন দেখাচ্ছি আমি আপনাকে।
এগুলো কি আপনারা সবই একদম এই সপ্তাহের কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ, এই এক সপ্তাহের কালেকশন শুধু এইগুলা।
আচ্ছা, কোন কোন মার্কেটে যায় আপনাদের থ্রি পিসগুলা?
আমাদের ইসলামপুর, তারপরে নিউ মার্কেট, তারপর আরো চৌষট্টি জেলার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখান থেকে আসে নিতে। এই যে এটা ফ্রন্ট পার্ট দেখেন কি নিখুঁত ভাবে ডিজাইন করা হয়েছে, সুইস কটন মালহার এটা।
কি থ্রি পিসের, এই থ্রি পিসের নামটা কি? আচ্ছা, একদম নতুন প্রিন্ট এগুলো।
এই যেটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ একদম নতুন ডিজাইন, প্রিন্ট সব কিছু।
হ্যাঁ, আচ্ছা,
গ্রে কাপড়টা কিন্তু খুবই ভালো, আমরা নিজেরাই কিন্তু গ্রে কাপড়টা নিই। এটা ব্যাক সাইড দেখাচ্ছি আপনাকে, এই যে এটা ব্যাক সাইড,
নেক্সট।
এটার সাথে আপনি এই যে সালোয়ার এন্ড ওড়না,
প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে।
হ্যাঁ পাঁচ হাত হবে। এন্ড সালোয়ারটা কিন্তু পাক্কা রায়গজ।
এই চমৎকার একটা প্রিন্ট মনে হচ্ছে,
হ্যাঁ চমৎকার একটি কালার এন্ড প্রিন্ট।
ভালোই চলতেছে বাজারে। হ্যাঁ, এগুলো।
হ্যাঁ এটা খুবই একদম ঈদ কালেকশনের জন্য ভাইরাল একটা ডিজাইন এটা।
আচ্ছা,
এটা ব্যাক সাইড
প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার।
কালার থাকবে এখানে। এটা আপনার ওটার সাথে সালোয়ার এন্ড ওড়না।
আচ্ছা,
আর এটা আপনার একদম সব থেকে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাকে। একটা কালারটা কিন্তু খুবই লাইট,
উজ্জ্বল কালার। হ্যাঁ,
হ্যাঁ উজ্জ্বল কালার খুবই একটা। এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন এখানে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে এটা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখছেন কত সুন্দর ফুটছে।
কালার কম্বিনেশন করা হয়েছে খুব ভালোভাবে।
হ্যাঁ খুব ভালোভাবে করা হয়েছে,
হ্যাঁ, এবং এগুলো একেবারে রানিং ডিজাইন।
হ্যাঁ রানিং ডিজাইন একদম।
আচ্ছা
এটা ব্যাক সাইড,
আচ্ছা, নেক্সট।
এটার সাথে আপনি সালোয়ার এন্ড এটা ওড়না। এরপর আমি যেটা দেখাবো সেটা দেখলে একদম
ক্রাশ খেয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ এটা দেখলে একদম পছন্দ হয়ে যাবে।
দেখলে ব্যবসায়ীদের নিতে ইচ্ছে করবে।
হ্যাঁ ইচ্ছা করবে,
যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে ভাইরাল ডিজাইনগুলো আপনারা দিতে সক্ষম,
সক্ষম আমরা। এই যেটা সামনের পার্ট, কালারটা কিন্তু খুবই খুবই লাইট কালার একদম,
দেখলেই মনে হয় ব্যবসায়ীরা এগুলো নিবে।
হ্যাঁ দেখলেই নিবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ব্যাক সাইড,
নেক্সট
এর সাথে সালোয়ার থাকবে এটা, আর এটা ওড়না। এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন কালোর মধ্যে কি সুন্দর একটা ডিজাইন।
কালার মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, কালোর মধ্যে একটা খুবই নিখুঁতভাবে এটা ডিজাইনটা কিন্তু করা হয়েছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনার আছে,
তারা প্রতিনিয়ত ভাইরাল ডিজাইনগুলো সিলেক্ট করে।
প্রতিনিয়তই সিলেক্ট করে।
আচ্ছা
খুবই আনকমন আনকমন ডিজাইন সিলেক্ট করা হয় আমাদের।
আচ্ছা নেক্সট
এটা ব্যাক সাইড,
পরবর্তী কালেকশন
এটার সাথে আপনি এই যেটা ওড়না পাচ্ছেন আর সালোয়ার। নাদিম ভাই দেখতে পাচ্ছেন এটা ইসলামপুরের কিন্তু একদম ভাইরাল একটা কিন্তু জামা এটা।
ইসলামপুর কোয়ালিটি।
হ্যাঁ, ইসলামপুরের অনেক অনেক নতুন নতুন উদ্যোক্তারা কিন্তু এটা নিয়ে কিন্তু শুরু করছে আমাদের এখান থেকে। এন্ড দ্বিতীয়বার আবার কিন্তু ওরা অর্ডার করছে এটা। এই যেটা কিন্তু ফার্স্ট পার্ট দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই লাইট, খুবই উজ্জ্বল, ডিজাইনটাও কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট কালেকশন।
আমরা কিন্তু হ্যাঁ লেটেস্ট।
আচ্ছা
এন্ড আমরা কিন্তু একটা আপনার গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের কিন্তু রং যাবে না। এটার দিক দিয়ে আমাদের এই নতুন উদ্যোক্তারা কিন্তু নেক্সট বার আবার আসছে।
আচ্ছা
তো এটার ব্যাক সাইড দেখাচ্ছি আমি আপনাকে, এটা ব্যাক সাইড এন্ড নিচে হাতা দেওয়া আছে। এটা সালোয়ার দেখতে পাচ্ছেন, এই যে এটা সালোয়ার আর এটার ওড়না। আমি আমি আপনাকে আরেকটা কালার কালারের আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন আমাদের এই মিষ্টি কালারের মধ্যে কি সুন্দর একটা ডিজাইন এন্ড কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো। কি সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, এটা কালারের সাথে কিন্তু একদম অ্যাডজাস্ট হয়েছে ডিজাইনটা।
আচ্ছা
এটার ব্যাক সাইড দেখাচ্ছি, ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
আচ্ছা,
ব্যাক সাইড, তো এটার সাথে সালোয়ার আছে এন্ড ওড়না এটা।
তো অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।